হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বিএমএস শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটে চারটে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। আসলে মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে আপনাদের একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন শ্রমিক দলের এর পোস্টার ডিজাইন 1, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে এই ছবিটি কিভাবে কাস্টমাইজ করবেন এবং নামটি কিভাবে পরিবর্তন করবেন। এবং তিনটা ছবি দিয়ে রেখেছি, আপনারা চাইলে আপনাদের মন মতো আপনাদের নেতাকর্মী ছবি দিয়ে এটা পূরণ করে নিতে পারবেন। তা ছবিটি চেঞ্জ করার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে, ঠিক এই ছবির মতো। তা গাইস, এই কোণের হাত দিয়ে আপনারা ছোট ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। আমি এই সাইজে রেখে দিতে চাচ্ছি। আমি ছবিটা বড় উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পর এখানে গাইস আটটি ডট আছে, ডট টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে এখানে সবকিছু সেটিং হয়ে গেল। এখন আমি দেখিয়ে দেবো নামটি কেউ পরিবর্তন করবে। তার জন্য আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে কি খুঁজে বের করবেন আব্দুল রহমান সুজন নামটি, লকটা অবশ্যই চালিয়ে নেবেন। পেন আইকনে ডবল ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি একই নামটি আবার টাইপ করে দিলাম, আবার এখানে নামটি সেটিং হয়ে গেল। এখন দেখিয়ে দেবো এই ডিজাইনটা আপনারা কিভাবে সেভ করবেন। তা সেভ করার জন্য আপনাদের সেভ আইকনে চলে যেতে হবে।
নিচের ফাংশনে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল গাইস, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।